Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘরে প্রবেশের সময় একটি দোয়া রয়েছে। এই দোয়াটি যদি আপনারা না পাঠ করে ঘরে প্রবেশ করেন, আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ শরীফের মধ্যে পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ না করে তাহলে শয়তান বলে, শয়তান তার সাথীদেরকে বলে, এই ঘরে আমাদের থাকার জায়গা হয়ে গেল, আমাদের খাওয়ার জায়গা হয়ে গেল। আর যদি ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ করে ঘরে প্রবেশ করে তাহলে শয়তান তার সাথীদেরকে বলে, এই ঘরে আমাদের আর কোনো থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। তাহলে যেই ঘরের মধ্যে শয়তান থাকবে ওই ঘরের মধ্যে কোনো সময় বরকত আসতে পারে না। এই জন্য অবশ্যই আমাদেরকে দোয়া পাঠ করে ঘরে প্রবেশ করতে হবে। তো এই দোয়াটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শিখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আরো অনেক নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তাহলে সুনানে আবু দাউদ শরীফের মধ্যে পাঁচ হাজার ছিয়ানব্বই নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এই দোয়াটি এই দোয়াটি আমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। যদি আমরা এই দোয়াটি ঘরে প্রবেশের সময় না পাঠ করি তাহলে আমাদের সাথে সাথে শয়তানও থাকা শুরু করবে। আর আমরা যদি শয়তানের সাথে থাকা শুরু করি তাহলে আমাদের কালচার শয়তানের মতো হয়ে যাবে, কখনোই আমাদের দ্বারা ভালো কাজ হতে পারে না। এই জন্য আমাদেরকে অবশ্যই ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ করে আমাদেরকে ঘরে প্রবেশ করতে হবে। আর ভিডিওর শেষে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে প্রথমে আমরা ঘরে প্রবেশের দোয়াটি সহিশুদ্ধভাবে শিখে নেই, এরপরে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে দিব। তো চলুন আমরা দোয়াটি সহিশুদ্ধভাবে শিখে নেই। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এটাই হলো ঘরে প্রবেশের দোয়া। এই দোয়াটি অবশ্যই আপনারা সহিশুদ্ধভাবে শিখে ঘরে প্রবেশের সময় আপনারা এই দোয়াটি পাঠ করবেন, তাহলে আপনাদের ঘরে কখনোই শয়তান থাকতে পারবে না, শয়তানের কোনো চেলা চামুন্ড আপনাদের ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, রহমতের ফেরেশতা আপনাদের ঘরের মধ্যে নাজিল হবে, রহমত বর্ষণ হবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবারও আমি সহিশুদ্ধভাবে ভিডিওর স্ক্রিনে লিখে দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সহিশুদ্ধভাবে শিখে আপনারা এই দোয়াটির আমল করবেন, ইনশাআল্লাহ আপনাদের লাভ হবে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়াটি আপনারা সহিশুদ্ধভাবে শিখে আমল করবেন। তবে এই দোয়াটি যদি আপনারা না পারেন তাহলে আপনারা কি করবেন, এই সিক্রেট বিষয়টি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঘরে প্রবেশের সময় যদি এই দোয়াটি না পারেন তাহলে আপনারা বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, তাহলেও আপনাদের সুন্নত আদায় হয়ে যাবে, আপনাদের ঘরে শয়তান থাকতে পারবে না। আপনারা ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। এইভাবে যখন আপনারা ঘরে পা রাখবেন তখন আপনারা বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে যদি আপনারা ঘরে প্রবেশ করেন তাহলে আপনাদের ঘরের মধ্যে শয়তান থাকতে পারবে না, রহমতের ফেরেশতা নাজিল হবে, আপনাদের ঘর থাকবে বরকতপূর্ণ। তাহলে যদি আপনারা এই বড় দোয়াটি না পারেন তাহলে আপনারা অবশ্যই বিসমিল্লাহ এবং সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, তাহলে আপনাদের ঘরে রহমত বর্ষণ হবে, আপনাদের ঘরে শয়তান থাকতে পারবে না। আর যদি দোয়াটি পারেন তাহলে তো নূরুন আলা নূর, অর্থাৎ সর্বোত্তম হবে যদি দোয়াটি পাঠ করে আপনারা ঘরে প্রবেশ করতে পারেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর কথা দীর্ঘায়িত করব না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।